হ্যালো, হ্যাঁ দৌড়াতে যাবি না তুই?
দেখ আজকে আর দৌড়ানিতে যাওয়া হবে না, ও এখন বাজারে কাজে আইছি,
কোন বাজারে তুই এখন?
বানেশ্বরপুরে বাজারে রয়েছি এখন আমি।
বানেশ্বরপুর বাজারে তুই? একটু পিছনটা ঘুরে দেখ তো। বেশি ভোর হয়ে গেছে, এখন তো আর দৌড়াতে যেতে পারবো না, কি করবো এখন তুই বল?
সকাল সকাল আমার নিজের ঘুমের গাড্ডা তো মারলি, চল এখন হাঁটি আসি। ভাই তোর এখন কথা কব আমার তো মনেই নাই।
কি কথা?
কালকে রাত্রিরে ফেসবুকে একটা মাল পটাইছি, দেখ কি সুন্দর মেয়েটা।
আরে না, আমি ফটো দেখবো না, তোর গার্লফ্রেন্ড তুই ফটো দেখ,
এ দেখ দেখ এখন অনলাইন হয়েছে, ফোন করবো দেখবি?
তুই ফোন কর, আমি একটু মুতে আসতেছি, দাঁড়া।
ঠিক আছে।
হ্যালো, বলো, কি করছো তুমি?
হ্যাঁ আমি দাঁড়িয়ে রয়েছি, একটা কিস দাও না, কিস। শোনা, তোমার কিস থেকে বিড়ি বিড়ি গন্ধ বেরোচ্ছে কেন?
আরে শোনো, আমার পাশে একজন বিড়ি খাচ্ছে, তার সে বিড়ির গন্ধ তোমার ওই ফোন থেকে বেরোচ্ছে।
তোর পাশে কেউ বিড়ি খাচ্ছে না তুই বিড়ি খাচ্ছিস? শুয়োরের বাচ্চা।
দুজনেই তো এখন মার খেলাম, এখন কি করবি বল?
চ মদ খাই।
চ তাইলে। মদ তো খাবো বললাম, টাকা আছে তোর কাছে?
আমার কাছে এক টাকাও নাই।
আমার কাছে তো 2 টাকা মতো আছে, 2 টাকায় মদ হবে?
হ্যাঁ হবে, তুই টাকা দে আমি নিয়ে আসতেছি।
2 টাকায় হবে?
হবে, তুই দে আমি নিয়ে আসতেছি।
এনে 2 টাকা। জানি 2 টাকায় কি মদ নিয়ে আসবে ও।
এনে
শুধু গিলাস আনছিস, মদ কই?
মদ, দাঁড়া।
কি করছিস বাড়া? হট। পরে বার আমি মদ খাওয়াতে বলছি, তুই মদ কিসের জন্য বের করতেছিস?
কালকে সারা রাত ধরে আমি মদ খাইছি, এখন মুতলিও মদ দিয়ে বেরোই, খা তুই।
তোর ওই 2 টাকার মদ তুই খা, আর আমি বাড়ি চললাম।